এবং বিশেষ করে প্রশাসন ইমানদার একটা ভালো ভূমিকা নিয়েছিলেন। আর ওনারা নিজে হসপিটালে ছিলেন। তাই আমি নিজে হসপিটালে।
আজকের বিশেষ সংবাদ, মুর্শিদাবাদ জেলার লালবাগে মাননীয় মুখ্যমন্ত্রীর জনসভায় বিভিন্ন ব্লক থেকে কর্মী সমর্থকের উপচে পড়া ভিড়, সেই চিত্র দেখছেন আপনারা ডোমকল এমকে টিভির পর্দায়।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
বলছি, আজকে যে এই আপনারা জনসভায় এসছেন, কোথায় থেকে এসছেন?
আমরা রানীনগর বিধানসভার 65 নম্বর বিধায়ক সৌমিক হোসেন নেতৃত্বে আমাদের চক ইসলামপুর থেকে আমরা এসছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায়। এবং আমাদের এখানে মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আমাদের সোমা খাতুন, আমাদের সংখ্যালঘু সেলের জেলার সাধারণ সম্পাদক মফিজ খান এবং আমাদের মহিলা নেত্রী আজিজা রহমান এবং বিলকিস এবং আমাদের ইসলামপুর ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক আব্দুর রশিদ সাহেব, আমরা সকলেই আমাদের প্রিয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইয়েতে, জনসভায়, প্রশাসনিক যে জনসভা, সেই জনসভায় আমরা সকলেই উপস্থিতি হয়েছি এবং আমাদের বিধায়ক সৌমিক হোসেনের নেতৃত্বে আমরা আজকে ইসলামপুর অঞ্চল থেকে 40খানা গাড়ি এসেছি।
ঠিক আছে।